সরকারের পদত্যাগটা কেন চাইছেন?
আজকে যে আমরা মিছিলে দাঁড়িয়েছি বা আমরা যে আন্দোলন, আজকে তার পদত্যাগের জন্য আমরা দাঁড়িয়েছি, কারণ যত হত্যাকাণ্ড হয়েছে, যত গণহত্যা হয়েছে, আমাদের ভাই বোনরা মরেছে, সবকিছু তার নির্দেশেই হয়েছে। পুলিশ হচ্ছে সরকারের চামচা।
প্রিয় দর্শক, কোটা বিরোধী আন্দোলন শুধু এখন ছাত্রদের আন্দোলন না, এটা পুরো বাংলাদেশের জনগণের আন্দোলন। এখন সেলিব্রিটিরা তারাও কিন্তু মাঠে নেমেছে। আমরা দেখতেছি যে আরোহী মিম সেও কিন্তু মাঠে নেমেছে। তো চলুন, আরোহী মিম মাঠে নেমে সে কি কি বলল, সে গুরুত্বপূর্ণ কিছু কিছু কথা বললো, তো আমরা তার মুখ থেকে শুনে আসি কি কথা বললো।
সরকারের পদত্যাগ চাই, আসলে কেন, মানে এই সরকারের পদত্যাগটা কেন চাইছেন?
আজকে যে আমরা মিছিলে দাঁড়িয়েছি বা আমরা যে আন্দোলন নিয়ে দাঁড়িয়েছি, এই সরকারের ক্ষমতা সে যেভাবে অপব্যবহার করেছে তার জন্যই আমরা এখানে দাঁড়াতে পেরেছি। কারণ হচ্ছে ক্ষমতা পেলে ক্ষমতা হচ্ছে সুন্দরভাবে সেটা দেখাতে হয়, কিন্তু এইভাবে অপব্যবহার করতে হয় না। আজকে তার পদত্যাগের জন্য আমরা দাঁড়িয়েছি, কারণ যত হত্যাকাণ্ড হয়েছে, যত গণহত্যা হয়েছে, আমাদের ভাই বোনরা মরেছে, সবকিছু তার নির্দেশেই হয়েছে। পুলিশ হচ্ছে সরকারের চামচা। পুলিশকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, র্যাবকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, ছাত্রলীগকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, তারা তাদের মতোই কাজ করেছে। সরকারের কারণেই এসব হয়েছে। তো এই সরকার আমরা চাই না। আমি যদি ভয় পেতাম তাহলে এখানে এসে দাঁড়াতাম না। আমি জানি না আমার কি হবে, কারণ আমরা তো এখনো স্বাধীন না। আসলে যদি আমাদের এই সরকার পদত্যাগ করে তাহলেই আমরা আসলে স্বাধীন নাগরিক হতে পারবো।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।